হ্যালো বন্ধুরা, তো আজকে সকালবেলা টিফিন নিয়ে বসেছি। সকালবেলা টিফিনে আজকে রয়েছে মাংস আর মুড়ি, ঠিক আছে? আজকে রুটি কিছু করিনি সকাল সকাল। তা মুড়ি নিয়ে বসেছি, মুড়ির ঝোল দিয়ে। খাচ্ছে হচ্ছে মাংস। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। মুড়ি দিয়ে মাংস দিয়ে ভালোই লাগে, কিন্তু ঝোলটা একটু বেশ, আমি আবার পুরো ঝোল ঝোল খেতে পারি না, একটু শুকনো ভাল লাগে আমার। তো ওই জন্য আমার একটু গলা আটকে যায়। ঝোল আছে প্রচুর, দেখো ঝোল আছে, এই যে এই দেখো, কিন্তু তাও আজকে সকালের টিফিনটা পুরো জমে যাচ্ছে আমার। দেখি আর এক পিস মাংস নিই। এই দেখো, একটা বড় দেখে মাংস নিয়ে নিলাম, আরও আছে, অনেক মাংস রান্না করেছিলাম। এই যে আর তোমরা কে কে আমার মতন এরকম মুড়ি দিয়ে মাংস খেতে ভালোবাসো একটু কমেন্ট করবে তো। দারুণ। দারুণ, মাংসটা কিন্তু ভালোই রান্না হয়েছে, দারুণ রান্না হয়েছে সত্যিই তাই। আমি একাই খাচ্ছি কিন্তু বেশ ভালোই লাগছে।
এখনও কিন্তু বন্ধুরা অনেকটা মাংস আছে। যাই হোক, তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করো। আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট, সকালের খাওয়া আপাতত কমপ্লিট। দুপুরে কি করছি, কি খাচ্ছি না খাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর যারা চ্যানেলটাতে নতুন আছো, আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।